চলছে শাকিব খান ও শবনম বুবলি অভিনীত পাসওয়ার্ড সিনেমার দৃশ্য ধারণের কাজ। চলতি বছরের মার্চের শুরুতে সিনেমাটির শুটিং শুরু হয়েছে। প্রথম লটের শুটিংয়ে অংশ নিয়েছিলেন সিনেমার আরেক নায়ক মামনুন হাসান ইমন এবং নায়িকা শবনম বুবলি। দ্বিতীয় লটের শুটিংয়ে অংশ নিয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। শাকিবের সিনেমা মানেই ভিন্নতা, আর তাই এ সিনেমায় নতুন লুকে দেখা মিলবে ঢালিউড কিংয়ের। সিনেমাটি পরিচালনা করছেন মালেক আফসারি, আর এরই মধ্যে শাকিবের নতুন লুকের বেশ কিছু ছবি প্রকাশ করেছেন তিনি। ছবিগুলোতে দেখা মিলল ভিন্ন লুকের শাকিবের। চুলের নতুন স্টাইলে মেদহীন শাকিবকে দেখে চমকে গেছে অনেকেই। অধিকাংশ দর্শক শাকিব খানের নতুন লুকের প্রতি সন্তুষ্টি প্রকাশ করেছেন। আসন্ন ঈদে মুক্তি দেওয়ার কথা রয়েছে সিনেমাটি, তাই পুরোদমে কাজ চলছে। পাসওয়ার্ড সিনেমায় শাকিব বুবলি ছাড়াও আরও অভিনয় করছেন ইমন, মিশা সওদাগর, ডন প্রমুখ। তো আপনাদের কাছে কেমন লাগলো শাকিব খানের পাসওয়ার্ড সিনেমার এই নতুন লুক? এখনই কমেন্টস করে জানান এবং আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ।
They say you're only young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, but we live for it, we live for it, we live for forever.